এই যে একটা।
এই জয়েন্টগুলা যেগুলা দেখা যাচ্ছে এরকম ক্র্যাক হয়ে গেছে প্রত্যেকটাতেই।
এখানে বোধহয় ক্র্যাক আছে কি না,
পুরা এই লাইনটা এরকম আছে। এখানে আসলে
আছে।
এই পুরা লাইনটাই চেক করতে হবে। এই লম্বা যে বিমের লাইনটা আছে এইখানে এই সামনের দিক দিয়ে ক্র্যাক আছে, ওইখানে ক্র্যাক আছে। এই যে পলিথিন দিয়ে ঢাকা আছে, এই পাশে সেম লাইক ক্র্যাক হয়ে গেছে। উনি যেখানে দাঁড়ায় আছে ওইটা, এটা খুব সম্ভবত সরকারি কোনো বিধিনির্দেশের কারণে হচ্ছে ভেঙে দিছে আর কি, এরকম কোনো ইস্যু ছিল।
এই জায়গাটা দেখতে পারেন একটু।
ঠিক আছে। এখন যে ভাইব্রেশন।